আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটা দুঃসংবাদ বলা চলে, বিশেষ করে যারা বদলি প্রত্যাশী শিক্ষকগণ রয়েছেন। আহ, আমরা দীর্ঘদিন ধরে বদলির জন্য দূরবর্তী স্থানে যারা চাকরি করছি তারা বদলির জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে তীর্থের কাকের মতো। এই অবস্থায় একটা দুঃসংবাদ, সেটা হলো যে এই বছরে কিন্তু সেপ্টেম্বরের মধ্যেই বদলি কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল। পরবর্তীতে সফটওয়্যার মালিকানা নিয়ে দ্বন্দ্বের কারণে যারা তৈরিকারক কোম্পানি তাদের সাথে একটা দ্বন্দ্বের কারণে সেই সফটওয়্যার তৈরিটা ভেস্তে গেছে। তৈরি হয়ে গেলেও, কার্যক্রম শুরু করা গেলেও সেই সফটওয়্যার আর কাজে আসছে না। এরপরে তৈরি হয়েছে রিটের একটা ঝামেলা। আর রিটের যে ঝামেলাটা, সেটা থেকে মূলত সিদ্ধান্ত এসেছে যে রিটের ঝামেলায় না জড়িয়ে বরং সকলকে বদলি সুযোগ, অর্থাৎ এই কমিটি নিয়োগ এবং এনটিআরসি নিয়োগ, সকলকে বদলি সুযোগ দিয়ে নীতিমালা সংশোধন করা হবে। এরই মধ্যে সরকার আরেকটি সফটওয়্যার তৈরির প্রস্তুতি শুরু করেছে এবং প্রক্রিয়া শুরু করেছে। তবে এই সফটওয়্যার তৈরি করতে গিয়ে আসলে আদৌ কতটা সময় লাগবে বা খরচ কেমন হবে, এই নিয়ে সরকারের একটা কার্যক্রম চলছে এবং কারা তৈরি করবে তাদের সাথে চিঠি চালাচালি চলছে। তো এই মুহূর্তে খবর এসেছে মাউশির নাম প্রকাশে নাম প্রকাশের নাম না প্রকাশের শর্তে একজন কর্মকর্তা বলেছেন যে আসলে আমরা কাজ করছি ডিসেম্বরের মধ্যেই বদলি চালু হওয়ার জন্য। তবে ব্যাপার হলো এ টু I এর সাথে কথা চলছে, এ টু I কে চিঠি দেওয়া হয়েছে সফটওয়্যার বানানোর জন্য, এখনো তারা উত্তর দেয়নি চিঠির। আর এই চিঠির উত্তরেই আসলে জানা যাবে তাদের আসলে তৈরি করতে কত খরচ তারা নেবে এবং কতদিন সময় লাগবে, এমনটা নির্দিষ্ট করে এখনো জানানো হয়নি, তারা জানাবে। তবে তারা ধারণা করছে যে একটা সফটওয়্যার বানাতে গেলে যে সময়টা লাগবে আসলে সেই সময়ের মধ্যে আসলে ডিসেম্বরের মধ্যে হয়তো বদলিটা করা সম্ভব নয়। তবু তারা হাল ছাড়েনি, তারা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে বদলিটা যাতে চালু করা যায় এমন প্রক্রিয়ায় কাজ করছে। তবে তারা শঙ্কাও প্রকাশ করছে যে আসলেও এর পরবর্তীও যে কিছু সময়ের দরকার হয় সফটওয়্যার তৈরির, আসলে শূন্য পদ কালেকশন এবং এখানে বদলির নীতিমালা সংশোধন করা লাগবে, কারণ এখানে প্রথমে শুধু NTRCA নিয়োগকৃতদের বদলি হওয়ার কথা ছিল, যদিও কিন্তু পরবর্তীতে আবার ওই যে রিটের ঝামেলা এড়ানোর জন্য সার্বজনীন বদলি দেওয়া হচ্ছে, অর্থাৎ কমিটিতে যারা মাধ্যমে যারা নিয়োগ পেয়েছে তাদেরও বদলি দেওয়ার প্রক্রিয়া চলমান এবং এটাতে রাজি হয়েছে, নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সেই হিসাবে এই যে তাদেরও একটা শূন্য পদ সংগ্রহের যে একটা ঝামেলা রয়েছে বাড়তি, সেই ঝামেলা এখন পর্যন্ত শূন্য পদ সংগ্রহ করা হয়নি, কারণ জানেন সফটওয়্যার চালু হয়নি। সেই হিসাবে সেপ্টেম্বরে শূন্য পদ নেওয়ার প্রক্রিয়া ছিল, অক্টোবর গড়িয়ে নভেম্বরে চলে যাচ্ছে, তবুও কিন্তু এখন সে প্রক্রিয়া শুরু হয়নি। এমন অবস্থায় সফটওয়্যার তৈরি এখন পর্যন্ত শেষ তো দূরের কথা, সফটওয়্যার তৈরি শুরুই হয়নি। তো সেই হিসেবে ডিসেম্বরের মধ্যে আসলে হবে বলে কোনো ভরসা পাচ্ছি না।
আমিও পাচ্ছি না, আর শিক্ষা মন্ত্রণালয়ের এবং মাউশির একাধিক কর্মকর্তা এটা তারাও স্বীকার করেছে যে তারাও তাদের কথা মতো বোঝা গেছে যে আরো কিছু সময় তাদের লাগতে পারে। আর এই সময়টার যদি না লাগে তাহলে হয়তো আমরা দোয়া করবো যেন এই সময়টা আরো না লাগে, বেশি দিন না যায়, যেন ডিসেম্বরের মধ্যে হয়ে যায়। কারণ অনেক ভাই বোন আমাদের রয়েছে, আমিও রয়েছি, যারা অনেক দূরে তারা চাকরি করছি। আমাদের আসলে বদলিটা খুবই দরকার, কারণ আমরা পরিবার ছেড়ে, ঘর ছেড়ে, সংসার ছেড়ে বহু কষ্ট করে রয়েছি দূর দূরান্তে, বাসা ভাড়া নিয়ে। তেমনি আমাদের বাসা ভাড়াও খুব বেশি দেয় না, আবার বাড়িয়েছে পনেরো পার্সেন্ট, এতে আহামরি একটা বাসা ভাড়ার মতো ভাড়া এটাও হবে না। তারপরে পার্সেন্টেজ আকারে এসেছে, যেহেতু আমরা ভবিষ্যতে আশা রাখি এটা চলমান থাকবে, জাতীয়করণের পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা, তো সেই হিসেবে এটা কম নয়। তবে যেটা বলছিলাম, যারা বদলির জন্য অপেক্ষায় রয়েছে তাদের জন্য একটা দুঃসংবাদ যে এবছরে হয়তো বদলিটা হবে না, হতে যাচ্ছে না। আমাকে কেউ ভুল বুঝে বুঝবেন না, আমি এটি নিউজ থেকেই বলছি, মন গড়া বলছি না। এরপরেও বলা যায় না পরিস্থিতি কখন কোন দিকে যায়। এখন আপডেট যেটুকু পেয়েছি এই আপডেটটুকুই আপনাদেরকে জানালাম। তো এই ছিল আজকের মতোই আপডেট। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার দিবেন। আমি এই যে অনলাইন জগতে, ইউটিউব জগতে নতুন রয়েছি, আমি কন্টেন্ট বানাচ্ছি আপনাদের জন্য, আমি নিজের জন্য, সব কিছুই আপনার আমার উপকারের জন্যই। যদি ন্যূনতম উপকার হয়ে থাকে বা তথ্য পেয়ে থাকেন এখান থেকে, একটু আমার জন্য সহায়তা করবেন। আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।